লেগে যেতে পারে।
রাইট,
এমনি একটা কথা বলি, আজকে সন্ধ্যার পরে নবনির্বাচিত ডাকসুর ভিপিজিএস আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন, ভালো লেগেছে আমার। আমি ঠিক জানি না যে অন্য কেউ জিতলে এরকম করে আসতেন কিনা, আমি অ্যাসপারশন করছি না কারোর প্রতি, কিন্তু তারা আসছে, আমার ভালো লাগছে।
সঠিক।
আমাকে এসে বললো যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি, আপনি দুইবার তিনবার ছিলেন, আপনার একটা এত অভিজ্ঞতা আছে, তাই আপনার দোয়া নিতে আসলাম, আরও আসবো মাঝে মাঝে পরামর্শ ইত্যাদির জন্য।
এটাই তো একটা নতুনত্ব।
হ্যাঁ, এগুলো বললেন।
অতীতে তো এরকম কোনো।
বলবার পরে আমি তাদেরকে যখন বলছিলাম যে এই অভ্যুত্থানের স্পিরিট, এই তার মধ্যে রাজনীতির কথা আসছে, তখন বললো না, রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে, কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের প্রশ্নে আমরা তো একসাথে কাজ করতে পারি।
সঠিক, আহ চমৎকার।
এখন এই অ্যাপ্রোচ নিয়ে যদি তারা যায়, তাহলে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি তারাও মনে করবে এরা তো অনেক বেটার। ওরা জেতার পরে বিরাট মিছিল করেনি, রং খেলে নাই, মানুষকে বিব্রত করেনি, রাস্তাঘাট বন্ধ হয় নাই, বরঞ্চ গিয়ে নামাজ পড়েছে, শুকরিয়া আদায় করেছে।
না
বহু লোকে বলতে শুনলাম দেখো কত ভদ্র ছেলে। মানে আমি এখন বলছি আর কারো শুনে বলছে, ও আচ্ছা মান্না হয়ে খুব প্রশংসা শুরু করে দিয়েছে ওদের।
না, ভিপি নূরের কাছেও হাসপাতালে তারা গিয়েছিল।
হ্যাঁ গেছে, সেই তো বলছি। আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিয়েছে, কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকম তো না। আপনার ব্যবহার যদি ভালো হয়, আমি বলি বা না বলি, সাধারণত এটা বুঝবেন, এটা।